থানা সেজে উঠেছে বিয়ে বাড়ির মতন। আজ মাতৃপিতৃহীন এক অসহায় কন্যার বিয়ে দিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। এমনই এক ঘটনার সাক্ষী থাকলো গোটা কান্দি শহরবাসী। মাতৃপিতৃহীন এক অসহায় কন্যার বিয়ে দিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। আইসি মৃণাল সিনহাকে বিভিন্ন মানবিক রূপে একাধিকবার দেখা গিয়েছে বিভিন্ন কর্মকাণ্ডে, তবে এবারে যেন সবকিছুই ছাপিয়ে গেল। থানার মধ্যেই করা হয়েছিল বিয়ে বাড়ির আয়োজন। থানা চত্বরে প্যান্ডেল করে রিসেপশন করে ইসলাম ধর্মের সমস্ত রীতি ও নীতি বজায় রেখেই আইসি মৃণাল সিনহা নিজেই মৌলভী সাহেবদের উপস্থিতিতে পাত্রস্থ করলেন সার্জিনাকে। একটি বিয়েতে যা যা লাগে যাবতীয় কিছু সঙ্গে করে পাঠালেন বরের বাড়িতে। খাট, আলমারি, শোকেস থেকে শুরু করে সোনার গহনা কোনো কিছুতেই খামতি করেননি। এই দুই যুগলের বিয়েতে থানার সমস্ত আধিকারিকদের সাহায্যে ধুমধাম করে অনুষ্ঠিত হলো সার্জিনা খাতুন ও মালদার শেখের বিয়ে।
খুব ভালো লাগছে। থানার আইসি সাহেব আমাকে মেয়ে হিসেবে, আমি বাবা হিসাবে আমাকে কন্যাদান করছে, আমার খুব ভালো লাগছে আজকে।
কোন কোথায় বাড়ি তোমার?
সুরখালি।
তুমি কবে জানতে পারলে যে তোমার থানা থেকে এইভাবে বিয়ে হবে?
পাঁচ দিন আগে থেকে, অনেক দিন থেকেই চলছে।
তোমার বাড়ি থেকেই কি বলেছিল আইসিকে তোমার বিয়ের জন্য? কে বলেছিল?
আমার একটা দাদা বলেছিল।
কি কারণে থানা?
আমার বাবা মা কেউ নেই, তাই আইসি সাহেব আমাকে মেয়ে হিসাবে বিয়ে দিচ্ছে আজকে থানায়।
বিয়েতে কি কি উপহার পেলে?
অনেক কিছুই দিয়েছে, হার দিয়েছে, আংটি দিয়েছে, কাপড় দিয়েছে, নেকলেস দিয়েছে।
তুমি কোনোদিন ভেবেছিলে তোমার এইভাবে বিয়ে হবে?
না।
কি বলবে আইসি সাহেবকে?
বাবা।
সংসার করবে তো? কোথায় বিয়ে হলো?
কি
পরে
কি নাম তোমার? কি নাম?
সার্জিনা খাতুন।
ভালো লাগছে, খুশি, খুবই ভালো লাগছে।
কি বলবে? মানে তুমি কি ভেবেছিলে এরকম ধরনের তোমার বিয়ে হবে?
জীবনেও ভাবিনি।
তুমি যখন জানলে তখন কেমন মনে হয়েছিল?
আমি খুব খুশি।
তুমি কবে জানতে পারলে তোমার থানায় বিয়ে হবে?
পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে। কি নাম তোমার?
মালদাসে।
কি করো তুমি?
চাষ মাস করি।
আজকে কান্দি থানার আইসি তোমার শ্বশুর মশাই হলেন, কি মনে হচ্ছে?
খুবই আনন্দ লাগছে।
দেখে আমার তো খুবই আনন্দ হচ্ছে, এরকম অনুষ্ঠান দেখিনি আমরা। এই মেয়েটা একদম এতিম, বাবা মা কেউ ছিল না। তা আমরা এই মেয়ের বিয়ে দেওয়ার জন্য রাস্তায় চাঁদা তুলছিলাম, সেটা আইসি সাহেব খবর পেয়ে আমাকে ডেকে পাঠায়। দিয়ে আমাকে বলে এই কী কী জন্যে চাঁদা তুলছিস? তখন আমি স্যারকে ঘটনাটা পুরো বলি, বাবা মা কেউ নাই স্যার, এতিম মেয়ে, আমরা বিয়ে দেওয়ার জন্য এই অনুষ্ঠান করছি। তখন স্যার বলে যার বাবা মা নাই তার আমি বাবা মা হয়ে সম্পূর্ণ বিয়ের ব্যবস্থা আমি করে দেবো, কোনো লোকের কাছে তুই হাত পাতবি না, এই বলে স্যার আমাকে কথা দেয়। তা সেই কথা থেকে এত বড় একটা মানে আয়োজন বিয়ে হয়ে গেল। আর আমরা গ্রামের লোক, গ্রামবাসী বা যত আছি সব বিরাট আনন্দ, যা এরকম বিয়ে আমরা এখনও দেখিনি।
যে হিন্দু বাবা হয়ে মুসলিম মেয়ের বিয়ে দিলে অ- অনাথ মেয়ের, এটা আমরা মানে এই আমাদের এলাকায় প্রথম আমরা দেখলাম এইভাবে।
কি নাম মেয়ের?
মেয়ের নাম সারজিনা খাতুন।
বিয়ে কি গ্রামেই হচ্ছে?
না, বিয়ে থানাতেই হচ্ছে, গ্রামে আয়োজন করেছিলাম। দিয়ে স্যার যখন নিজে বললে যে না, আমি সব দায়িত্ব নিয়ে থানার মধ্যে বিয়ে দেবো, যে একটা হিন্দু বাবা হয়ে মুসলিম মেয়ের কি আমি বিয়ে দিতে পারি না, তখন আমাদের গ্রামের লোক সব মেনে নেয় যে একশো বার দিতে পারেন, তাই থানাতেই বিয়েটা হচ্ছে।
ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি হচ্ছে আমাদের পাশের গ্রামে সুন্দরপুর,
খড়গ্রাম থানা।
খড়গ্রাম থানা। মেয়ের না, ওদের খড়গ্রাম থানাতেই বাড়ি, কিন্তু ওদের মানে কান্দি খড়গ্রাম থানার ওই বর্ডারের ওই জায়গাতেই বাড়ি, ওই জায়গাতে।
কি নাম আপনার?
আমার নাম ডিয়ারুল শেখ।